দূর্ঘটনাগ্রস্ত রোগীকে নিরাপদে হাসপাতালে পৌঁছে দিতে ভেন্টিলেশন সুবিধাযুক্ত লাইফ সাপোর্ট অ্যাম্বুলেন্স বাঁকুড়া জেলা পুলিশের হাতে তুলে দিলেন সাংসদ অরূপ চক্রবর্তী। শনিবার বাঁকুড়া শহরে দুর্গাপুজো কার্নিভালের মঞ্চ থেকে তার বিধায়ক ও সাংসদ এলাকা উন্নয়ন তহবিল থেকে ওই অ্যাম্বুলেন্সের চাবি জেলা পুলিশের ট্রাফিক বিভাগের ডিএসপি কৈলাসপতি মাহাতোর হাতে তিনি তুলে দেন। একই সঙ্গে এদিন ওই তহবিল থেকে তালডাংরা পাঁচমুড়া গ্রাম পঞ্চায়েত, তালডাংরা গ্রামীণ হাসপাতাল কর্তৃপক্ষের হাতে একটি করে অ্যাম্বুলেন্স ও সিমলাপাল এবং বারিকুল থানার হাতে শববাহী স্বর্গরথের চাবিও তিনি তুলে দেন। এদিনের এই অনুষ্ঠানে সাংসদ অরূপ চক্রবর্তী ছাড়াও জেলা শাসক সিয়া দেন, পুলিশ সুপার বৈভব তিওয়ারি, জেলা পরিষদের সভাধিপতি অনুসুয়া রায় প্রমুখরা উপস্থিত ছিলেন। এদিন সাংসদ অরূপ চক্রবর্তী বলেন, আপাতত 1 কোটি টাকা মূল্যের অ্যাম্বুলেন্স ও শববাহী গাড়ি দেওয়া হলো, যার মধ্যে সব ধরনের সুবিধাযুক্ত প্রায় 50 লক্ষ টাকা মূল্যের একটি অ্যাম্বুলেন্স জেলা পুলিশকে দেওয়া হলো। সব মিলিয়ে পুরো জেলায় প্রায় 5 কোটি টাকার এই প্রকল্প হাতে নেওয়া হয়েছে বলে তিনি জানান।
আমরা চলে যাব অনুষ্ঠানে।
এটা জঙ্গলমহলে খুব প্রয়োজন ছিল।
আমরা আবারও
তালডাংরা বিধানসভার আমার ফান্ড বেড়েছিল, দুটো তালডাংরায় দিয়েছি, একটা বাঁকুড়া পুলিশ লাইনে দিয়েছি, যেটা লাইফ সাপোর্ট, কোনো লোক মারা যাবে না, কলকাতা পর্যন্ত পৌঁছানো যাবে এবং খুব সস্তায় যাবে।
পুজো কার্নিভাল 2025 বিসর্জনের বিশেষ শোভাযাত্রা।
এটা পুলিশের আন্ডারে থাকবে।
সেই শোভাযাত্রা শুরু হবে জিম এরিয়া থেকে এবং যা শেষ হবে সতীঘাট বাইপাস সংলগ্ন সেই ঘাটে।
আর আমার দুটো অ্যাম্বুলেন্স দেওয়া হচ্ছে, একটা তালডাংরা, এই তালডাংরায় দুটো, সিমলাপাল এবং জঙ্গলমহলের লাস্ট প্রান্ত বারিকুল, সেখানে সব গাড়ি দেওয়া হয়েছে।
ইতিমধ্যেই আমাদের বিল্ডিং উন্নয়নের মাধ্যমে আনুষ্ঠানিক শুভ উদ্বোধনের কাজ শেষ।
প্রায় 1 কোটি টাকার বেশি এই টাকাটা আমরা দিলাম এমপি ফান্ড থেকে। আরো পরবর্তী ক্ষেপে আবার দেবো।
আমরা চলে যাচ্ছি নৃত্যের অনুষ্ঠানে পরিবেশনায় স্বস্তিক ডান্স একাডেমি।
পুরো জেলাতে 5 কোটি টাকার আমরা অলরেডি শুরু করে দিয়েছি, আরো 5 কোটি টাকার আমরা দিয়ে দেবো কয়েক মাসের মধ্যে।
আমরা দেখছি বারবার অ্যাক্সিডেন্টের ঘটনা বাড়ছে, সেক্ষেত্রে এই লাইফ সাপোর্ট।
লাইফ সাপোর্টটা হলে কি কলকাতায় আমি রোগীটা পৌঁছাতে পারবো কম সময়ে এবং কম খরচায়। ঠিক আছে, এটা পুলিশের কাছে থাকবে, এখানে টেকনিশিয়ান থাকবে, নার্স থাকবে, এবং এটা এত সুন্দর সিস্টেম যে গাড়িটা কত দূর গেল, রুগী কেমন আছে আমরা মোবাইলে দেখতে পাবো, গাড়ির লোকেশনটা কি, GPS system.
GPS
এবং এটা প্রায় 50 লক্ষ টাকা দামি গাড়িটা। ঠিক আছে, thank you.